দর্শকরা, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, অনুরোধ করছি আপনারা যারা ভিডিওটি যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, একটু আগে একটা খবর পাওয়া গেল যে শিলচর ডিএসএর সাধারণ সম্পাদক হিসাবে আদালতের একটা স্থগিতাদেশের ফলে পুনর্বহাল হলেন অতনু ভট্টাচার্য। ঠিক এখন রায়ের কপিটি আমরা পাইনি, কিন্তু যেটা খবর সেটা হলো যে অতনু ভট্টাচার্য কে সাসপেন্ড করার যে আদেশ গভর্নিং বডি নিয়েছিল, যে সিদ্ধান্ত গভর্নিং বডি নিয়েছিল, সেটার উপর স্থগিতাদেশ চেয়েছিলেন অতনু এবং আদালত সেটার উপরে, হাইকোর্ট সেটার উপরে স্থগিতাদেশ দিয়েছে এবং এই আদেশের বলে এখন তার পদে পুনর্বহাল হলেন ডিএসএ সচিব অতনু ভট্টাচার্য। আপনারা ছবিতে দেখছেন যে তিনি তার রুমের তালা খুলছেন। তো এই ঘটনাটা এবং এর ফলে ডিএসএ যে ডিএসএতে যেটা অচলাবস্থা ছিল সেটার অবসান ঘটল। আগামীতে হয়তো আরো অনেক নাটক আমরা ডিএসএতে দেখতে পাবো, কিন্তু এখন পর্যন্ত যেটা ঘটলো সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু এই যে আদালত যাওয়া, অতনু ভট্টাচার্য অপসারিত হওয়া, গভর্নিং বডির একুশ জন বসে সিদ্ধান্ত নিলেন, সভাপতি চাইছিলেন না, এই যে একটা ডিএসএতে যে একটা ডিএসএটাকে যে আপনারা শেষ করে দিলেন, এর বিচার কে করবে? ডিএসএতে আমি দু হাজার একুশ সাল হবে যখন নির্বাচনটা হয়েছিল এবং তখন আমরা দেখেছিলাম যে ডিএসএতে এমন কিছু রাজনৈতিক লোকদের ঢোকানো হয়েছে যাদের খেলার সঙ্গে ন্যূনতম সম্পর্ক নেই। আপনারা হয়তো বলবেন আগেও তো রাজনৈতিক লোকরা রাজনীতির লোকরা ডিএসএতে ছিলেন, হ্যাঁ ছিলেন, ঠিক আছে মানছি, কিন্তু এরা একই সঙ্গে খেলার সঙ্গে যুক্ত ছিলেন। সেই আমলে বা কংগ্রেস আমলে কাদেরকে আনা হয়েছিল? যারা আমরা অনেক কংগ্রেসীকেই আমরা দেখেছি যে কমলেন্দু ভট্টাচার্যকে দেখেছি, সুভাষমোহন দেবকে দেখেছি, অনেককে আমরা দেখেছি, সন্তোষমোহন দেব থেকে শুরু করে অনেক নেতাকে আমরা দেখেছি যে ডিএসএ সদস্য হয়েছেন। এরা কিন্তু সবাই সবার এক কিন্তু খেলার সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্ক ছিল। একেবারে খেলার সঙ্গে সম্পর্কহীনদের কোনো সময় ডিএসএর মেম্বার করা হয়নি। কিন্তু এবার দেখা গেল আশ্চর্য সব ঘটনা। ব্যায়াম বিদ্যালয়ে পঙ্কজ পুরকায়স্থকে, যিনি আন্তর্জাতিক ক্ষেত্রে যিনি পাঞ্জাব প্রতিযোগিতায় দেশের চ্যাম্পিয়ন হয়েছেন, প্রতিনিধিত্ব করেছেন, তার মতো একজনকে সরিয়ে এখানে বিমলেন্দু রায়কে সভাপতি বিমলেন্দু রায়কে সদস্য করা হয়েছিল। তো নির্বাচনে জেতার জন্য এই ধরনের অনেকগুলো কাজ করা হয়েছে এবং চার্টার অ্যাকাউন্টেন্ট হিসাবে পরিচিত শিবব্রত দত্ত, আমরা শিবুদা বলি, তাকে বসানো হয়েছে। এবং তিনি কবে খেলার সঙ্গে যুক্ত ছিলেন বা খেলার মাঠে কবে ছিলেন ঠিক আমি ঠিক জানি না বা আমি দেখিনি কোনোদিন। হ্যাঁ, আপনারা বলবেন বাদশাহ বিজেন্দ্র নারায়ণ সিং, বিজেন্দ্র প্রসাদ সিং বাদশাহ, বাদশাহ রাজনীতিতে ছিল ঠিক আছে, কিন্তু বাদশাকে রাজনীতির চাইতে মানুষ বেশি ছিলেন খেলার হিসাবে। এবং দীর্ঘদিন ডিএসএ জেনারেল সাধারণ সম্পাদক ছিলেন এবং অত্যন্ত দক্ষভাবে তিনি পরিচালনা করেছেন।
কিন্তু এখন কি হয়েছে, সম্পূর্ণভাবে এটাকে একটা রাজনীতিকীকরণ করা হয়েছে এবং এটাকে একটা প্রেস্টিজ ইস্যু করা হয়েছে। গৌরব গগৈ সম্বন্ধে যখন পোস্টটা দিলেন, গৌরব গগৈ ভবিষ্যতে সভাপতি হবেন পোস্টটা দিলেন, এবং সেই পোস্টের সঙ্গে তিনি তার নাম যুক্ত করেছিলেন সাধারণ সম্পাদক শিলচর ডিএসএ। এরপর থেকে বিতর্কের সূত্রপাত। অনেকেই বললেন যে এটা কিভাবে সম্ভব, ডিএসএ একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, এখান থেকে কিভাবে পদ ব্যবহার করে কিভাবে অতনু বিবৃতি দিতে পারেন। যাই হোক, অতনু তড়িঘড়ি এ বিষয়ে ক্ষমা চেয়ে তার সিদ্ধান্ত প্রত্যাহার করেন, পোস্টটাও ডিলিট করে দেন। পরে যে তিনি পোস্টটা দেন সেখানে তিনি শুধু তার নাম দিয়েছিলেন। কিন্তু না, এটাকে ইস্যু করে এমনভাবে ইস্যু করা হলো, আমরা দেখলাম যে ডিএসএ এর সদস্যরা বেশিরভাগই বললেন যে এই সম্পাদকের অধীনে তারা কাজ করবেন না, এবং গভর্নিং বডির একটা সবাই সিদ্ধান্ত নিয়ে এই পদ থেকে অতনু ভট্টাচার্যকে অপসারিত করা হয়, একজন নির্বাচিত সাধারণ সম্পাদককে অপসারিত করা হয়। ডিএসএ এর সংবিধানে নাকি এ ধরনের ধারা রয়েছে। যাই হোক, এটাকে অতনু ভট্টাচার্য এটার বিরুদ্ধে আদালতে আদালতে চ্যালেঞ্জ জানান এবং আদালত তার সেই তার এই সিদ্ধান্ত তার তারকে বহিষ্কারের সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ জারি করেছে। এখন কি কি বলেছে আদালত সেটা আমরা এখনো দেখিনি। যাই হোক, এটা ঘটনা। কিন্তু এইসব ঘটনার মাঝে যেটা আমি বললাম যে ডিএসএ যে ডিএসএটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই শিলচর ডিএসএটা কিন্তু আপনারা মনে রাখবেন আসামের অন্যান্য ডিএসএ, গুয়াহাটি ডিএসএর পরেই কিন্তু শিলচর ডিএসএর নাম বিবেচিত হচ্ছে এখন পর্যন্ত, কারণ এ ধরনের পরিকাঠামো রাজ্যের অন্য কোনো ডিএসএতে নেই। বিরাট স্টেডিয়াম রয়েছে, এটা সন্তোষ মনদেবের অবদান বলতেই হবে। এবং সেই সময় এবং ডিএসএ তে এমন সব খেলা আয়োজন হয়েছিল, এমন সব প্রতিযোগিতা বা খেলোয়াড়রা খেলে গেছেন এই শিলচর ডিএসএ তে বিভিন্ন প্রতি দু হাজার ষোলো সাল চোদ্দ সালে স্টেটস গেমস হয়েছিল, ষোলো সালে স্টেটস গেম হয়ে, মাফ করবেন, দু হাজার পনেরো সালে সম্ভবত স্টেট অলিম্পিক হয়েছিল শিলচরে, এবং এবং শিলচর ডিএসএ দ্বিতীয় স্থান অধিকার করেছিল গুয়াহাটির পরেই। তো এই ধরনের ঐতিহ্য রয়েছে। কিন্তু এভাবে কিন্তু গত কয়েক বছরে শিলচর ডিএসএ যে একটা এই যে অত্যাধিক রাজনীতিকরণের ফলে এটা একটা রাজনৈতিক আখড়া হয়ে গেছে, একটা খেলাধুলার আখড়া নয়। কোনো বিভাগেই শিলচর ডিএসএ সেইভাবে প্রদর্শন করতে পারছে না। টেবল টেনিসে এবার ব্যক্তিগত উদ্যোগে কিছু ভালো কাজ, কিছু ভালো পুরস্কার এসেছে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে, কিন্তু দেখা যাচ্ছে অন্য খেলাগুলোতে শিলচর ডিএসএ ক্রমেই পিছিয়ে যাচ্ছে, কারণ খেলার দিকে তো কারো মন নেই, সবার মন এখন রাজনীতির দিকে। কিভাবে ডিএসএ কে রাজনীতি, এভাবে আস্তে আস্তে ডিএসএ একটা রাজনৈতিক রাজনীতির আখড়া হয়ে উঠেছে। এটা এর ফলে খেলার যে সম্ভাবনা সেগুলো নষ্ট হয়ে গেছে। এবং এমনও দেখা যাচ্ছে যে ক্রিকেট বয়সভিত্তিক যে বিভিন্ন ক্রিকেট প্রতিযোগিতাগুলোতে শিলচর যে দল পাঠাচ্ছে সেইগুলোতে অভিযোগ উঠছে স্বজন পোষণ হচ্ছে, এসব অভিযোগ কিন্তু আগে উঠতো না, এখন কিন্তু এইসব অভিযোগগুলো উঠছে। আসলে রাজনৈতিক আসলে যেমন একটা উদাহরণ দিই, সভাপতি হিসাবে শিবুদা অত্যন্ত দক্ষ হতে পারবেন না, তিনি ভালো চার্টার অ্যাকাউন্টেন্ট, এর অর্থ এটা নয় যে তিনি ডিএস শিলচর ডিএস এর সভাপতি হয়ে পারো। বাবুলুর প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, কিন্তু শিলচর ডিএসএ তার আমলে যতটুকু উন্নতি, অনেক উন্নতি করেছে, সমালোচনা তারও হয়েছে, কিন্তু তারপরেও বলবো তিনি শিলচর ডিএসএ কে একটা সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছিলেন এতটা বছর, এবং তার সঙ্গে যে টিমটা ছিল। কিন্তু আজকে কি হয়েছে, আজকে ডিএসএ তারা ছন্নছাড়া অবস্থা। একজন সাধারণ সম্পাদক একটা পোস্ট করেছেন, তিনি রাজনীতির ব্যক্তি, একটা পোস্ট হঠাৎ করেই ফেলতে পারেন এবং তিনি ক্ষমা চেয়েছেন, তারপরও তাকে অপসারণ করতে হবে, এ ধরনের এটা কি ধরনের কথা? যার ফলে এর প্রভাবটা পড়েছে ডিএসএ পরিচালন পরিচালনে পরিচালনার ক্ষেত্রে প্রভাব পড়েছে, এবং ডিএস এবং শিলচর ডিএসএ অনেক ক্ষেত্রেই তার যে পুরনো যে ঐতিহ্য বা সুনাম সেটা হারিয়েছে, এবং এবং কাছাড়ের খেলাধুলা, শিলচরের খেলাধুলার মানের অত্যন্ত অবনমন ঘটেছে। শিলচর ডিএস এর খেলাটাকে ধ্বংস করা হয়েছে গত দুই তিন বছরে, এটা অত্যন্ত নিন্দনীয়। তবুও আমি আশা করব যে এখনো আপনারা নিজেদের যারা যারা সদস্য আছেন, আপনারা ভুল, আপনারা একটু সময় রাজনীতি করেন এটা বাদ দিন। যারা যারা রাজনীতি করেন তাদের কাছে অনুরোধ, আপনারা একটু সময় ভুলে যান যে আপনারা কোনো দলের সদস্য বা কিচ্ছু। ডিএসএ তে যখন আসবেন তখন ডিএসএ এর খেলাধুলার কল্যাণের কথা চিন্তা করে কাজ করবেন। এটা কোনো প্রেস্টিজ ইস্যু নয়। এখানে ধরুন ডিএসএ হাতছাড়া হয়ে গেলেই যে কারো রাজনৈতিক কোনো ক্ষতি হয়ে যায় এমন তো নয়, এখন এমন তো কথা নয়। এটা একটা মীনাংশু রায় যখন বিধায়ক ছিলেন তখন কি শিলচর ডিএসএ কি তার কবজা ছিল? ছিল না। কবীন্দ্র পুরকায়স্থ এমপি থাকার সময় কণাদ পুরকায়স্থ চেষ্টা করেছিলেন ডিএসএ তে কিছুটা দখল নেওয়ার জন্য, অনেক ক্ষেত্রে তিনি সফল হয়েছিলেন। তো রাজনীতিরা রাজনীতিবিদরা এসব অঙ্গন দখল করার চেষ্টা করবেন, এটা আমি অন্যায় কিছু দেখছি না। কিন্তু এর মধ্যে একটু চোখের একটু পর্দা আছে, এমন এমন রাজনীতিককে ঢোকাতে হবে যাদের অন্ততপক্ষে স্পোর্টসের সঙ্গে সম্পর্ক আছে। কিন্তু একদম খেলাধুলা বহির্ভূত ব্যক্তিদেরকে এখানে ঢুকিয়ে কি লাভ? এরা তো বুঝবেন না যে কোন খেলা ভালো, কোন খেলাটা কিরকম, কোন খেলা কি। খেলাধুলা জানা লোকদের আপনি এটা এখন আসলে আমাদের দেশটার স্কুল পরিচালনা কমিটিতে দেখানো হয়, এমন কিছু লোককে স্কুল পরিচালনা কমিটিতে রাখানো হয় যারা যাদের সঙ্গে শিক্ষার কোনো সম্পর্কই নেই। হ্যাঁ, আমাদের দেশে এগুলো চলে, কিন্তু শিলচর ডিএসএ কিন্তু এগুলো থেকে মুক্ত ছিল। আমি আবারও বলছি, কংগ্রেস আমলেও এটাকে রাজনীতিক রাজনীতিকরণ করা হয়েছে, কিন্তু একটু একটু ভিন্ন ধারার। এখানে যারা যারা খেলাধুলা ছিলেন বা যারা যাদের সবুজ ঘাসের সঙ্গে যাদের সম্পর্ক ছিল সেরকম ব্যক্তিদেরকে, রাজনীতিবিদকেও এখানে আনা হয়েছে। ব্যক্তি ব্যক্তিরা তো আছেন, এছাড়াও কিছু রাজনৈতিক ব্যক্তিত্বকেও আনা হয়েছে। সেই ধারাটা অব্যাহত রাখার উচিত ছিল। এটাকে অত্যাধিক রাজনীতিক রাজনীতিকরণ করতে গিয়ে আজকে সর্বনাশ হয়েছে শিলচর ডিএসএর।
যার জন্য আজকে একজন একজন সাধারণ সম্পাদককে আদালতের নির্দেশ নিয়ে চাবি খুলতে হচ্ছে। তিনি কিভাবে পরিচালনা করবেন, যে একুশ জন তো তাকে সহযোগিতা করবেন না। আগামীতে আরও কঠিন দিন আসছে শিলচর ডিএসএতে, এবং এইসব সমস্যার সমাধান কিভাবে সম্ভব এটা সবারই বিবেচনা করা উচিত। তো আমি একটাই কথা বলতে পারি যে আপনারা যারা যারা সদস্যরা আছেন তার অন্ততপক্ষে রাজনীতিটা বাদ দিয়ে আপনার শিলচরের বা কাছাড়ের খেলাধুলার উন্নয়নের কথা চিন্তা করুন, কারণ খেলাধুলার কিন্তু খেলাধুলার কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে এই জেলায়, এবং এটা আপনারা চেষ্টা করুন এটা করার। না হলে এই যে খেলাটা, এই যে গত তিন চার বছরে যে একটা শিলচর খেলাধুলা যেটা ধ্বংস হয়েছে, যে গৌরব ধ্বংস হয়েছে এবং খেলার পরিকাঠামো ধ্বংস হয়েছে, এটাকে আপনারা আবার উদ্ধার করুন। নমস্কার।